Good morning guys, কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই সকালের নাস্তা করে ফেলেছেন হয়তো, কিন্তু আমি এই যে আমার এখনই সকাল শুরু হয়েছে আর আমি এই যে নাস্তা বানাচ্ছি। আর এখানেও আমি নাস্তার জন্য পরোটা দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পরোটার একটু সত্যানাশ হয়ে গেল। যাই হোক, আপনারা সবাই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যখনই আমার ভিডিওটা দেখবেন প্লিজ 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 একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করবেন, কারণ কি আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটাকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। প্লিজ আমার লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আপনার বোনটাকে একটু সাহায্য করেন, সাপোর্ট করেন, প্লিজ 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 প্লিজ। আর এই যে দেখুন আমার পরোটা ভাজা অলমোস্ট ডান, শেষ হয়ে গেছে আমার পরোটা ভাজা। আমাদের দুইটা পরোটাই লাগে, তো দুইটা পরোটাই ভেজে নিলাম। আর এই যে দেখুন এখানে আমি চাও বানিয়ে নিচ্ছি। এখানে আমার চাটা অনেক ফেভারিট, আপনারা তো সবাই জানেনই যারা যারা আমার ব্লগ দেখেন। আর এখানে আমি একার জন্যই চা বানাইছি, আমি ছাড়া আর কেউই খাবে না চা, আমি একাই চা খাই। আর আপনাদের ভাইয়া চা পছন্দ করে না, আর ছেলে মেয়ে মাঝে মধ্যে খায় লাল চা, মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না, ওদের কোনো ওরকম কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু চা ছাড়া আমার যে দিন শুরু হয় না, আমি চা ছাড়া থাকতেই পারি না। আগে অনেক বেশি আমার চায়ের নেশা ছিল, এখন আমি আল্লাহ দিলে অনেক কমাই ফেলছি। কারণ আমার বাচ্চা যখন পেটে আসে, প্রথম আমার মেয়ে পেটে আসলে তখন ডাক্তার আমাকে বলছিল যে আপনি এত চা খাবেন না, কারণ আমি অনেক চা খেতাম। আমি দিনে এরকম গেছে আট নয় কাপও চা খেয়েছি। অর্থাৎ এটা তো একটা বাচ্চা বা একটা প্রেগনেন্ট মহিলার জন্য কখনোই সুবিধাজনক না, বা কখনো তার স্বাস্থ্যের জন্য ভালো না। এই জন্য আসলে আমাকে ডাক্তার ছাড়াই দিছিল। যাই হোক, হ্যাঁ, সেই থেকেই আস্তে আস্তে কম করতে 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 এখন কমেই গেছে। এখন হয়তো একবার কি দুইবার খাই, তার বেশি না। উস্তে ভাজি করার জন্য এখানে উস্তে আলুটা কুটিয়ে রেখে যাচ্ছি মাদ্রাসায়। এই যে মায়ের মেয়ের পা মামপটটাও আমি এখানে পানি ভরে নিয়েছি। এখন আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিব। এই যে দেখুন আমরা মা মেয়ে এখন মাদ্রাসা থেকে আসতেছি, আর একটু একটু বৃষ্টি পড়তেছে, তাই আমার মেয়ে ছাতা মাথায় দিয়ে আসতেছে। আসো আসো আসো। এখন আমি এর ভিতরে উস্তাগুলো দিয়ে দিব। এই যে আমি উস্তা কেটে রেখে দিয়েছিলাম মাদ্রাসায় যাওয়ার আগে। এই যে আমি এখন এটা করছি, এই যে এখন আমি এর ভিতরে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তাহলে এক হাতে ভিডিও আর এক হাতে রান্না করা সম্ভব না, তাই আসলে একটু স্কিপ করে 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 করছি।
এই যে এখানে আমার এই যে আমি আসলে এটা একটু হলুদের পরিমাণটা কম দিচ্ছি, উস্তেতে অতটা হলুদ না দিলেও হয়, একটু সবুজ সবুজ যাতে থাকে, তারপরেও থাকবে না, একটু কড়া ভাজি করে ফেললে সবুজ থাকে না। আর এই যে উস্তে আলু ভাজি হচ্ছে, এখন আমি একটু ঢেকে দিব যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে আমি মাছটা ধুয়ে নেব, মাছ করার জন্য মাছ দিয়ে তরকারি রান্না করবো। এখানে আমি এই যে দেখুন আমি অল্প পরিমাণে কাঁচকলা আর আলু কেটে নিচ্ছি। এটা আমি এই যে এই মাছটা, এগুলোকে কঙ্কন মাছ বলা হয়, এই মাছ দিয়ে আসলে কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে রান্না করব। এই যে এখন আমি এটাকে হলুদ লবণ দিয়ে একটু জাল করে নিব। যে লবণও দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি জাল করে নেব। দেখুন আমার উস্তে ভাজি যে এরকম আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আসলে আমার কাছে সব জিনিস একটু বেশি ভাজা এবং কড়া জিনিসটাই আমার কাছে বেশি ভালো লাগে, কাঁচা কাঁচা কোনো কিছুই আমার কাছে ভালো লাগে না। অনেকে আবার দেখি, অনেকে কি আমার শাশুড়ি একটু কাঁচা কাঁচা করে করে, আমার কাছে অতটা ভালো লাগে না। আমার কাছে এরকম যত বেশি ভাজা ভাজা হবে তত বেশি মজা লাগে। আমি আরও একটু ভেজে নেব। আর এর মধ্যে আমি একটু সরিষার তেলও দিয়ে দিব। এটাকে ভালো করে উতলানোর জন্য আসলে জাল করে নিব। জাল করে নিলে আসলে মাছটার স্বাদটা অনেক ভালো লাগে। এই মাছটা অনেকটা, এই মাছের স্বাদটা অনেকটা ইলিশ মাছের মতো, কিন্তু ইলিশের সাথে কি আর কম্পেয়ার করা যাবে? তবে কিছুটা ওরকমই। তো এই মাছেও একটু কাটা কম থাকে তো, তাইতে আমার বাচ্চারা আবার খায় এটা। এই জন্য আমি এই মাছটা এখন এই যে কাঁচকলা আর আলু দিয়ে রান্না করব। খুবই অল্প পরিমাণে কাঁচকলা, পাঁচটা কাঁচকলা মাত্র, আর তিনটা আলু দিছি, এটা দিয়েই হয়ে যাবে। যে আমার উস্তে ভাজি করা হয়ে গেছে। আমার আসলে উস্তে ভাজিটা অনেক পছন্দ, আর আমার শুধু একার না, আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। তো বাচ্চারা একটুও খাবে না, এক ফোঁটো খাবে না, তিতা জিনিস ওরা খায় না, আর ওরা এমনি অনেক বেশি বেশি খায়। যাই হোক, কিন্তু আমাদের অনেক মজা লাগে। আমি আর আপনাদের ভাইয়াই এটাকে আসলে খাবো। আর এটা অনেক মজাদার হয়েছে, অনেক মজা। মাছটাকে সুন্দরভাবে এইভাবে আসলে জাল করে নেব। মানে মাছটাকে জ্বালায় নেওয়া পদ্ধতি, আগের কালের পদ্ধতি, যখন ফ্রিজ ছিল না তখন এরকম মানুষ মাছটা জ্বালায় রাখতো বা ভেজে রাখতো, তো সেরকমই অনেকটা। আর আমি এটাকে শুধু জ্বালিয়ে তারপর তরকারি, মানে জাল করে সুন্দর করে তারপর তরকারি রান্না করব। আর এই যে আমি মাছটাকে উতলায়ে একটা মানে ইসে বাটিতে রেখে দিয়েছি। এই যে আমার মাছ জাল করা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে রেখে দিয়েছি। আর এখানে আমি তেল গরম দিয়েছি, তেল গরমে আমি তেল গরম দিয়ে তার ভিতরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এই যে আমি ধনে জিরে দিলাম, আমি একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দেবো। আর এটা আমি আসলে হলুদ আর হচ্ছে ঝালের হলুদ আর লবণ আসলে অ্যাড করবো না, একটু ঝালের গুঁড়া দিয়ে দেবো, কারণ হলুদ লবণ দিয়ে আমি মাছটাকে জাল করে নিচ্ছি, অর্থাৎ সেক্ষেত্রে আমার হলুদ লবণ দেওয়ার প্রয়োজন পড়তেছে না, আমি শুধু এখানে ঝালের গুঁড়াটা দেবো। যে এখানে আমি ভরা ভরা তিন চামচ ঝালের গুঁড়া দিয়ে দিয়েছি। আসলে আমরা একটু ঝাল বেশি খাই, সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বেশি দেবো। আপনারা যতটুকু খান আপনারা ঠিক ততটুকুই দিবেন। এটা আমি সুন্দর করে এটাকে মাখায় নেব, মশলাটাকে সুন্দরভাবে মিক্স কষিয়ে নেব। মশলা কষানোটা যত সুন্দর হবে আপনার তরকারিটাও তত সুন্দরই হবে। আর আমি এখন এর ভিতরে এই যে জাল করে রাখা মাছের ঝোলের কিছু অংশ দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব। অনেক গরম, দেখাচ্ছি, তেল আর হাতে একটু সেকা লাগছে। যাই হোক, এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। এই যে আমার সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে আরেকটু ওই যে জাল করা মাছটার ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি এই যে কাঁচকলা ও আলুটাও দিয়ে সুন্দরভাবে এটাকে রান্না করে নেব, কষাই নেব, তারপর দেন রান্না করব। আমি মাছে হচ্ছে তরকারির ভিতর ঝোলে পানি দিয়ে যে মাছগুলোও দিয়ে দিছি, মানে এটা সুন্দরভাবে হয়ে যাক, হওয়ার পর আপনাদেরকে দেখাবো। আর এই যে আমার তরকারি রান্না কমপ্লিট, এখন আমি বেড়ে নিয়ে যাচ্ছি খাবার জন্য। আর এই মাছটা দিয়ে আসলে এই কাঁচকলা দিয়ে বেগুন দিয়েই সুন্দর লাগে, তার বাইরে কোনো কিছু দিয়ে আমার কাছে অতটা ভালো লাগে না। আর ভাজি।
এই যে দেখুন, অনেকদিন আপনাদেরকে আমার মোরগ মুরগি দেখানো হয় না। এই যে ওরা ওই যে উপরেও আছে, থাকে আছে, খোপে আছে, দেখুন। এই যে আর এখানে বৃষ্টি হচ্ছে একটু একটু ফোটায় ফোটায় দেখেন। এই যে তারা কিছু খাবার খাচ্ছে, কেউ লিকুইড খাবার, ওইখানে আবার ওই যে ফিড খাবারও দেয়া আছে। আয় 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 তিতি। বাকিগুলা কোথায় গেছে? মনে হয় ওই পাশে তারা ঘুরতে টুরতে গেছে। আয় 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 তি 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 আয়। আর এই যে দেখুন, আমার এই মুরগিটার আসলে একটু অবস্থা খারাপ। কালকেই তো আপনাদেরকে বলেছিলাম, দেখেন সে কিছুই খাচ্ছে না, সেরকম চুপচাপ শুধু ঝিম মেরে বসে থাকে।